নবজাতকদের প্রাণঘাতী রোগ persistence pulmonary hypertension of newborn চিকিৎসায় দেশে প্রথমবারের মতো নাইট্রিক অক্সাইড জেনারেটর স্থাপন করল বাংলাদেশ নবজাতক হাসপাতাল। সোমবার নারায়ণগঞ্জের সাইনবোর্ড মোড়ে অবস্থিত বাংলাদেশ নবজাতক হাসপাতালের প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে এ যুগান্তকারী চিকিৎসা প্রযুক্তি আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। মনিরুল ইসলামের রিপোর্ট। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক ডক্টর শরীফুন নাহার বলেন, নাইট্রিক অক্সাইড জেনারেটর ব্যবহার নবজাতকদের প্রাণরক্ষা ও উন্নত চিকিৎসায় এক বৈপ্লবিক পরিবর্তন আনবে। এটি নবজাতক মৃত্যুহার কমিয়ে স্বাস্থ্য খাতে বাংলাদেশের এসডিজি অর্জনে উল্লেখযোগ্য অবদান রাখবে। এমন একটি যুগান্তকারী উদ্যোগ নেওয়ায় বাংলাদেশ নবজাতক হাসপাতাল কর্তৃপক্ষকে তিনি আন্তরিক ধন্যবাদ জানান। সভাপতির বক্তব্যে ডক্টর মুজিবুর রহমান জানান, প্রচলিত চিকিৎসায় PPHN আক্রান্ত নবজাতকের 50% কম বেঁচে থাকার সম্ভাবনা থাকলেও নাইট্রিক অক্সাইড ব্যবহারে এর হার 98%-এরও বেশি। এ সময় তিনি মেশিনটির প্রযুক্তিগত বিভিন্ন দিক তুলে ধরেন। উন্নত দেশগুলোতে যেখানে চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, বাংলাদেশ নবজাতক হাসপাতাল তা অত্যন্ত অল্প খরচে প্রদান করার উদ্যোগ নিয়েছেন। বিশেষ অতিথির বক্তব্যে কথা জানান হাসপাতালটির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক মাহমুদা সুলতানা আসমা। বাংলাদেশ নবজাতক হাসপাতালের এই পদক্ষেপ দেশের নবজাতক সুরক্ষায় একটি মাইল ফলক হয়ে থাকবে বলে আশা ব্যক্ত করেন।